কোনো এক গ্রামে রবি নামে এক লবণ ব্যবসায়ী, তার স্ত্রী ও তার একটা গাধা বাস করত।
হ্যাঁ গো গিন্নি, আমি দোকানে যাচ্ছি লবণের বস্তাটা কেনার জন্য। তুমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দাও, এসে খেয়ে নেব।
হ্যাঁ, সাবধানে যেও।
আমি যাই, গিয়ে ভাতটা বসিয়ে দিই।
রামুদা, আরে ও রামুদা, শুনছো রামুদা?
কি হয়েছে রে, ডাকাডাকি করছিস কেন?
এক বস্তা লবণ দিও তো।
ডান দিকের বস্তাটা নিয়ে নে।
হাই হাই রে রবি, তুই কি করলি? আমার পুরোটা টাকাই তুই জলে ডুবিয়ে দিলি।
কি হয়।
সেই কথা মতো পরের দিন মধু দোকান থেকে তুলুর বস্তা কিনে নেয়। গাধাটি নদী পার হওয়ার সময় ইচ্ছে করে আগের মতো নদীতে পড়ে যায়, কিন্তু তুলু তো জল পেয়ে আরও ফুলে ওঠে আর বস্তাটাও অনেক ভারী হয়ে যায়। গাধাটা তো সেটা জানতো না, আর সেই ভারী বস্তাটা গাধাটা বয়ে নিয়ে আসে, আর সে বুঝতে পারে যে।
তার মালিক ওর ফন্দি বুঝতে পেরে গেছে। আর পরবর্তী সময় গাধাটি নদীটাকে পার হওয়ার সময় খুব সাবধানে পার হয়।